এদের মাথা হলো টাইফয়েড বানাইছে।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله
এই অতি সরে গেলে আমারটা ঠিক।
ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني
এই পানি খাও, পানি এই ধরেন, এটা ধরেন ভাই, একটু ধরেন, না পানি খাইনি, পানি
إلى أجل قريب فأصدق وأكن من الصالحين.
দেন একটু পানি দিয়ে নে, সহযোগিতা করেন পানি দিয়ে।
ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون. এরশাদ হচ্ছে, হে ইমানদার সম্প্রদায়, তোমাদেরকে যেন গাফেল করে না রাখে তোমাদের সম্পদ এবং সন্তান আল্লাহর জিকির থেকে। এইরূপ যাদেরকে গাফেল করে রাখবে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আল্লাহর রাস্তায় তোমরা ব্যয় করো তোমাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে। মৃত্যু আসার আগে যখন তোমরা বলবে, হে আল্লাহ, আর একটু যদি আমাদেরকে সময় দিতে তাহলে আমরা তোমার পথে অর্থ ব্যয় করে আসতাম এবং সলেহিনদের অন্তর্ভুক্ত হতাম। যখন নির্দিষ্ট সময়কাল চলে আসবে তখন কাউকে আর সময় দেওয়া হবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন জানেন তোমরা যা করছো।
ভাই পানি হবে?
পাইনি এবার। পালিয়ে গেলে আমাদের ভালো।
বাংলাদেশ জামাত ইসলামী
ড্রাইভারটা তুই আসিস, সমস্যা নেই।
আমি ঝাড়ি দেওয়া নাই বাবা।
না না, তুই করে
ঐতিহ্যবাহী শ্যামনগর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের ওয়ার্ড সভাপতি শিক্ষা শিবিরের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন সাতক্ষীরা জেলা জামাতের সম্মানিত আমির, এই জনপদের সম্মানিত রাহবার, কেন্দ্রীয় শুরার অন্যতম সদস্য জননেতা জনাব মুহাদ্দিস রবিউল বাশার।
তো ভাড়া দেবো নাই, তোর মাথার ভাড়া কত?
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাতক্ষীরা জেলা জামাতের সম্মানিত সহকারী সেক্রেটারি, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব মাহবুবুল আলম। আমাদের মাঝে স্টেজে উপস্থিত আছেন শ্যামনগরের গণমানুষের প্রিয় নেতা, জেলা সংগঠনের শুরা কর্মপরিষদের অন্যতম সদস্য, সাবেক সংসদ জননেতা জনাব গাজী নজরুল ইসলাম।
পানিটা চাই, পানি।
উপস্থিত আছেন সাবেক উপজেলা আমির, দক্ষিণ বাংলার বিশিষ্ট আলেমে দ্বীন উস্তাজুল আসাতেজা হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা আব্দুল মজিদ সাহেব, উপজেলা সংগঠনের সম্মানিত নায়েব আমির, জেলা মজলিস শুরার সম্মানিত সদস্য জননেতা জনাব মাওলানা মাইনুদ্দিন মাহমুদ, উপজেলা সংগঠনের সম্মানিত সেক্রেটারি এবং অনুষ্ঠান সঞ্চালক বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা গোলাম মুস্তফা, সম্মানিত সহকারী সেক্রেটারি বৃন্দ, কর্মপরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, ইউনিয়ন সংগঠনের সম্মানিত আমির এবং সেক্রেটারিগণ, ইউনিয়ন টিমের সম্মানিত সদস্যবৃন্দ, আজকের অনুষ্ঠানের প্রাণ সম্মানিত ওয়ার্ড সভাপতি ভাইগণ, দীর্ঘ 15 বছর পর এই শ্যামনগরের সংগঠন 60-এর দশকের শেষ অর্ধ থেকে শুরু হয়েছে।
বুঝলেন না।
প্রথম যারা ছিলেন অনেকেই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। দ্বিতীয় পর্যায়ে আমরা যাদেরকে পেয়েছি তাদের হাতে আন্দোলন আনুষ্ঠানিকতা পেয়েছে। এমপি উপজেলা চেয়ারম্যান যাদের মাধ্যম হয়েছেন, আমাদের সেই শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আমাদের মাঝে আছেন, তার মধ্যে বিদায় নিয়েছেন সাবেক উপজেলা আমির, সাবেক উপজেলা চেয়ারম্যান মরহুম আলহাজ মাওলানা আব্দুল বারী সাহেব। ইউনিয়ন দায়িত্বশীলদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন, কৈখালী ইউনিয়নের সম্মানিত আমির আলহাজ গাজী আব্বাস উদ্দিন, এই আটুলিয়া ইউনিয়নের আমির ছিলেন আলহাজ মমতাজউদ্দিন। এইভাবে আমাদের অনেক বোনেরা যারা এই সংগঠনের দায়িত্ব পালন করতেন মারা গিয়েছেন। সকলকে আজকের আমরা স্মরণ করছি আজকের এই দীর্ঘ 15 বছর পরে মিলন মেলায়। সাথে সাথে জাতীয় আন্তর্জাতিক প্রেক্ষাপটে আমাদের আমির জামাতের যে নির্দেশনা, আমাদের নিজের পায়ে দাঁড়াতে হবে, এই কথার তাৎপর্য অনেক। সেই কথাগুলো বলার জন্য আমরা আজকে তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দকে এখানে ডেকেছি। বৈশ্বিক প্রেক্ষাপটে আন্তর্জাতিক রাজনীতির যে গতিধারা ইতিমধ্যে আপনারা দেখেছেন, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারহুমের শাহাদাত বরণকে কেন্দ্র করেই প্রতিরোধ অক্ষের অর্থাৎ বাইতুল আকসাকে যারা মুক্ত করতে চায় সেই প্রতিরোধ অক্ষের বলা যায় 60-এর অধিক দেশের নেতৃবৃন্দ সেই মিলন মেলায় সামিল হয়েছিল।
ওইদিকে
সুতরাং যে কোনো সময়ের চেয়ে বায়তুল মুকাদ্দাস উদ্ধারের সংগ্রাম বর্তমানে আরো গতিশীল। যখন হামাসের একই শপথ তারা নিয়েছে, আমরাও নিয়েছি। আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমেরিকা ইসরায়েল মানে বলা যায় পৃথিবীর অর্ধেকের বেশি, তাদের বিরুদ্ধে এই শপথ তাদেরকে শক্তি জুগিয়েছে গোটা পৃথিবীর বিরুদ্ধে দাঁড়ানোর।
পানি খাই না, আবার খাওয়াইতে।
সেখান থেকে আমাদেরকে অনুপ্রেরণা নিয়ে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এদেশে আমাদের শহীদ আমির জামাত থেকে শুরু করে আমাদের প্রত্যেকটি শহীদ ভাই আমাদের এই সংগঠনের সম্পদ, তাদের সে রক্তস্নাত জমিনে কোরআনের এই দাওয়াতকে আমরা প্রতিটি ঘরে, প্রতিটি বাড়িতে, প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে চাই। এবং এর মাধ্যমে আমির জামাতের সেই বক্তব্য যে আমরা আমাদের নিজের পায়ে দাঁড়াবো, সেই যাত্রা আমাদের এখন থেকে শুরু হবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাকে সামনে নিয়ে আমি দার্সের দিকে অগ্রসর হব। সম্মানিত উপস্থিতি, আমি আল্লাহর আখিরি কালাম 63 নম্বর সূরা মুনাফিকুনের 9 থেকে নিয়ে 11 নম্বর আয়াত পর্যন্ত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরা মুনাফিকুন নামকরণ করা হয়েছে প্রথম আয়াত থেকেই। ইজা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, এই আয়াত থেকে নামকরণ করা হয়েছে। এটি নাজিল হয় হিজরি ষষ্ঠ বর্ষে বনি মুস্তালিক যুদ্ধ থেকে ফেরার পর। আমরা যদি পটভূমির দিকে একটু তাকাই তাহলে দেখতে পাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে হিজরত করার চিন্তা করলেন।